তোমার টিক টিকটক সে খুলিছে, লিয়ে এসো তো দেখি।
না।
বাসও ছেড়ে দিয়ে তোলা লাগবে।
এই ওর এই
বাসও দুধ খাবি আর এই
হুম,
বাছুর, এই দেখো বাছুর,
তোমার মনে সব জিনিস ফোনে কিন্তু বোঝা যায় না ভাই।
হাইতে বাছুর।
হ্যাঁ, বাছুরও সেই বড় হবে। কয়দিন হচ্ছে ভাই? দুই মাস? এক মাস?
না, দুই মাস হয়নি, এক মাসে দশ দিন।
এক চল্লিশ দিন তাহলে।
এর মধ্যে পনেরো দিন এক দুধ খাওয়াইনি দুই বেলা, পনেরো দিন দোয়া আছে, দোয়াত লাগে কিন্তু থামে গেছিল বাছুর।
হুম, এখন দুধ দিচ্ছে
এখন এক এক বেলা এক বেলা খালি দয়, এক বেলা খায়।
একবারে সেম আছে ভাই।
হুম।
সেই বড় হবে এই গরু। ইয়ে গরু
গা
গা ধোয়া দেওয়ার জন্যে গা তেল তেলে হয়নি,
গরু গরু তো আরেক ইয়ে করনি ভাই,
গা ধোয়ানোর জন্য লোম তেল তেলে হয়নি, ইয়ে হয়নি, শুকাইলে পারা ইয়ে হলো না।
আজকে আজকে ধোয়া দিছি,
গরু খাওয়ার তো ভরণ লাগবে কয়দিন পর গেলে।
ডাকু
ডাকলে এটা রেখে দিবে না ভাই, না বেশি দিবে?
দেখি দুধে তো হচ্ছে না, বুঝলে, খাওয়াই না দুধে
হুম,
করতে হচ্ছে না।
সেই বড়
পাঁচ কেজি খাদ্য খাচ্ছে, পাঁচ কেজি দুধ হচ্ছে।
দুই লাখ টাকা হবে ভাই।
আগে মেশলে তো ভরানোর আগে মেশলে বেশি হয়ে যাবে।
নাম খাবো না,
নাও খাও যাও।
দুই মিনিট একটা বেরিয়ে করি।
বড় জায়গা হলে ভালো বোঝা যায়।
হুম, বড় দেখা হলে আরো ইয়ে পায় ভালো।
এই যে যাও।
খাওয়াও তো মনে হয় হাই ফাই। দেখো পা গুলো আছে কি, তুমি লিয়াচ্ছিলে মনে হয় একবারে ইয়ে গায়ে তিয়া ছিল, গায়ের ইয়ে বোঝা যাচ্ছিল কামান।
হুম, ছোট ছোট আছিল তখন।
এখনো দামানি একটু বুড়ো হয়েছে, জায়গা আছে না বিয়ে পর।
না ভাইয়া যখন একটা ছবি দিছিল তখন আমি দেখলাম যে কামানি এগুলো শুকা বোঝা যাচ্ছিল।
এ তোমার ইয়ে এক হাত সেট ইয়ে হচ্ছে।
কি
দেহ।
কি?